এটার ওয়েট কত হবে? পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম। এটার কেজি কত? এটার কেজি কত ভাই? পনেরোশো। হ্যাঁ, অরিজিনাল চাঁদপুর। অরিজিনাল চাঁদপুর কেমনে বলবো ভাই? এটা হচ্ছে পাঁচশো গ্রামের মতো, পনেরোশো টাকা দাম কেজি। আর ওইটা কি বড় ভাই? নয়শো গ্রাম, আটশো আটশো গ্রাম। এটা কত করে কেজি? আঠারোশো। সাইজ তাহলে এই দুইটাই মিডিয়াম। পাঁচশো পনেরো গ্রাম প্রতিটা মাছ আছে, পাঁচশো পনেরো গ্রাম। আচ্ছা, ওটা ওটা কত? পাঁচশো আশি গ্রাম। সবচেয়ে ছোট ইলিশ এটা হচ্ছে একটু মিডিয়াম। ভাই এটা কেজিতে কয়টা উঠবে?
এটা সাতশো টাকা, এটা কেজি পাঁচটা।
পাঁচটা উঠবে, সাতশো টাকা কেজি। আর এটা একেবারেই ছোট। আর এর উপরে যেটা আছে পাঁচশো গ্রাম বা পাঁচশো গ্রামের একটু বেশি, এটা হচ্ছে পনেরোশো টাকা। এবং এর বড় যেটা সেটা হচ্ছে আঠারোশো টাকা করে কেজি। কত ভাই? আচ্ছা, এটা কত করে এখন বাজার মূল্য কত এখন?
মূল্য আছে বাইরে ধরেন না, আমরা চাঁদপুরে কেজি মনে করেন না পনেরোশো পঞ্চাশ, একদম সতেরোশো,
আপনার বিক্রি রেট কত সেটা বলেন। আর এটা কি একই?
না এটা পাঁচশো ছশো, সাড়ে পনেরোশো ষোলোশো,
এটা কত করে কেজি? এটা কি পাশাপাশি দাম না?
ঠিক পাশাপাশি।
এখানে মূলত দুই সাইজের ইলিশ আছে। একটা হচ্ছে আটশো নয়শো গ্রাম ওজন প্রতিটা ইলিশের, এটার কেজি হচ্ছে আঠারোশো টাকা, সতেরোশো টাকা থেকে আঠারোশো টাকা কেজি। আর এটা একটু কম, এটা হচ্ছে পনেরোশো টাকা ষোলোশো টাকা এরকম রেট আর কি। এই দুই সাইজের ইলিশ বর্তমান হচ্ছে মানসম্মত। এর সাথে ছোট ইলিশ আছে যেগুলোর দাম হচ্ছে আরো কম।
মাইপা দেখামু। কত করে কেজি নেবেন?
একটা তোলেন তো পঁচিশশো টাকা। এটা কি এটা কি একটা এক কেজির মতো? আর এটা
এটা উনিশশো, এটা হলো আটশো গ্রাম। আটশো গ্রাম উনিশশো টাকা স্যার।
আর ছোটটা ওটা কত? এটা কত?
রূপালী ইলিশ আর কি, এটা চোদ্দশো, এটা চারশো গ্রাম। রূপালী ইলিশ মানে রূপালী ইলিশ আবার কোথাকার? চাঁদপুরের অরিজিনাল,
এটা একেবারেই জাটকা। একটা যে কোনো একটা পাল্লায় তোলেন তো কতটুকু করে ওজন হয়?
নয়শো ষাট গ্রাম।
নয়শো ষাট গ্রাম, মানে এক কেজির কাছাকাছি। আচ্ছা, নয়শো গ্রাম করে, তাই না? এটা রেট কত?
এটা দুই হাজার।
দুই হাজার টাকা কেজি। এটা হচ্ছে নয়শো গ্রামের একটু বেশি, এক কেজির কাছাকাছি। এটা হচ্ছে দুই হাজার টাকা বর্তমান বাজার দর, চাঁদপুরের একটি বাজার এখানে। আর এটা ওয়েট কতটুকু আছে ভাই? এটার দাম কত? এটা কত করে কেজি ভাই? ষোলোশো। আর হচ্ছে জাটকা আছে, জাটকার দাম তুলনামূলক আরো কম।